যখনই চিন্তা করি ইউটিউবে আমি একেবারে রেগুলার ভিডিও দেওয়া শুরু করব, তখনই আমার কোনো না কোনো ঝামেলা এসে মাথায় চাপে। হয়তো আমি অসুস্থ থাকব, না হলে আমার বাসায় ভরপুর মেহমান থাকবে। অসুস্থ থাকলে তো অন্য কোনো কাজ ভালোই লাগে না, আর মেহমান থাকলে তো ইউটিউবিং করার সুযোগটাই পাই না। ভাগ্যটাই এমন হয়ে গেছে যে ইউটিউবিং করাটা মনে হয় আমাকে মানাচ্ছে না, বা আমাকে এই কাজটা দিয়ে, এই কাজটা মনে হয় আমার জন্য না, এখন এরকম মনে হয়। এই চ্যানেলটা খুবই শখের চ্যানেল, আমার খুব শখের একটা চ্যানেল। তারপরে আমি চেষ্টা করি সবার সাথে সবার মাঝে আমার চ্যানেলটাকে টিকিয়ে রাখতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাহির থেকে যে যে আমাকে দেখছেন, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে রান্নার পর্বটা আগে শেষ করে নিলাম। তারপর এই যে বেলা হয়ে গেছে, গাছে পানি দেওয়া হয়নি, এখন বারান্দার গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছি। আজকে পানি দেওয়াটা একটু দেরি হয়ে গেছে, বাইরে রোদ উঠে গেছে, কিন্তু কি করব, একদিকে সামলাতে গিয়ে আরেকদিকে হচ্ছে না। বাসায় অনেকগুলো মেহমান, তো তাদের জন্য রান্না বান্না করে তারপর তো অন্য কাজ করতে হবে, তাই না? আর এদিকে দেখেন আমার ঝামেলার ভিতরে আমি ঝামেলা সবসময় তৈরি করে রাখি। আমার এই যে দেখেন এখানে কবুতর কিনে নিয়ে আসছি। বেশ কিছুদিন হয়েছে যে কবুতর আমি পালছি, তো আমার কাছে খুব ভালো লাগে পশু পাখি পালতে। তো কবুতরগুলাকে আমি গোসল করিয়ে দিচ্ছি। ওরা যেহেতু খাঁচায় বন্দি অবস্থায় আমি লালন পালন করছি, যদি খোলামেলা থাকতো তাহলে যে কোনো জায়গায় যেয়ে গোসল করতো। কবুতর কিন্তু গোসল করে, তা আমি স্প্রে করে ওদেরকে গোসল করিয়ে দিচ্ছি। গাছগুলোতেও পানি দিয়ে দিলাম। তো এখন এই যে গাছগুলোকেও আমি একটু স্প্রে করে দিচ্ছি, যেহেতু রৌদ্র উঠে গেছে, আর গাছগুলোকে যদি আমি একটু স্প্রে করে দিই তাহলে অনেকটাই সতেজ লাগবে দেখতে, সেই কারণেই স্প্রে করা। তারপর চলে আসলাম এই যে সংসারের কাজে। আমার কিন্তু রান্নাবান্না সব শেষ। আজকে আর রান্নাটা আপনাদের কাছে ওইরকমভাবে শেয়ার করিনি। তো আজকে রান্না করেছি মুরগি, লাউ চিংড়ি, করলা ভাজি, তারপর জলপাই দিয়ে টক।
আর পাঙ্গাস মাছ ভুনা, এগুলাই ছিল আজকে দুপুরের রান্না। তো আমার বিছানাটা গুছিয়ে এখন এই যে আস্তে আস্তে সব কিছুই করে নিচ্ছি। আর এই ফাঁকে একটা কমেন্ট পড়ব। সুমাইয়া সাদিয়া আইডি থেকে কমেন্ট করেছো, আপু ফার্নিচারগুলোর প্রাইস বলবেন প্লিজ। আসলে আপু ফার্নিচার তো ঘরে অনেকগুলাই আছে, আপনি কোন ফার্নিচারের প্রাইস জানতে চেয়েছেন এটা যদি একটু উল্লেখ করে বলতেন তাহলে বেশি ভালো হতো। ঘরে তো অনেকগুলো ফার্নিচার, সবগুলো তো আর বলা পসিবল না। তো আপনার যেটা প্রয়োজন, আপনি যদি আজকের ভিডিওটা দেখে থাকেন তাহলে ওই ফার্নিচারগুলোর নাম উল্লেখ করে বলবেন, আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনার কমেন্টের রিপ্লাই দিয়ে দিব। তা আমার রুমটা কিন্তু একেবারে গোছানো কমপ্লিট। এখন আমি চলে যাব ডাইনিংয়ে, আর এক পলকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলে আসলাম ডাইনিংয়ে। ডাইনিং টেবিলটাকে একটু গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে নিব। বাসায় অনেকজন মেহমান আসছে, তো মেহমানের জন্য আজকে কয়েকদিন আমি কোনো ভিডিও করতে পারি না। এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের ভিডিও ছিল, কিন্তু ভিডিওটা আমি এডিট করা, ভয়েস দেওয়ার জন্য আপলোড করতে পারিনি। তো আজকে একটু সময় করে, মানে রাতে একটু একটু করে এডিট করে রেখে আজকে ভয়েস দিয়ে আপনাদের সাথে আপলোড করছি, মানে শেয়ার করছি। জানি না আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগবে, মানে আমার কাছে, আমার নিজের কাছে অতটা মন মতো হয়নি, তা আপনাদের কতটা মন মতো হবে আমার জানা নেই। আর ভিডিওর এই পর্যন্ত এসে আমার ভাই বোনদের উদ্দেশ্যে একটা কথা বলে দিচ্ছি, যদি আপনি ভিডিও ক্লিক করে থাকেন, লাইক দিতে ভুলে যান, তাহলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার আসলে কথা জড়িয়ে আসছে, কারণ বেশ কিছুদিন আমি youtube এ কোনো ভিডিও দিচ্ছি না, প্লাস এত পরিমাণে পরিশ্রম যাচ্ছে। এখন ভয়েস দিতে যেয়ে আমি কি ভয়েস দিব, আমার মনে হচ্ছে আমি সব গুলিয়ে ফেলছি, মনে থাকছে না, এরকম একটা অবস্থা হয়ে যাচ্ছে। মানে মেহমান সামলাতে সামলাতে আমি নিজেই যেন একেবারে নাজেহাল অবস্থা। যাই হোক, মেহমান তো আল্লাহ পাকের রহমত, তাদেরকে কখনো খারাপ চোখে দেখা যাবে না। আমি কখনোই মেহমান আসলে বিরক্ত হই না, যদিও আমার youtube চ্যানেলটাতে আমি সময় দিতে পারি না বা আমার অন্যান্য দিকে আমার অনেক ক্ষতি হয়ে যায়, বাচ্চাদের স্কুল প্রাইভেট সব কিছু সামলে নিতে অনেক বেশি আমার কষ্ট হয়। তারপরেও বেলা শেষে মনে হয় যে আমরা আছি বলেই তো তারা এখানে আসে, না থাকলে তো আর আসতো না। তাই কখনোই মেহমানকে ছোট করে দেখি না। মেহমান আসছে আলহামদুলিল্লাহ, মেহমান আল্লাহ পাকের নিয়ামত। তো আমি কথা বলতে বলতে এই যে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে তারপর আমার এই ওভেন ক্যাবিনেটটা আমি নতুন করে একটু গুছিয়ে নিলাম। সেই সাথে জানলার, ড্রয়িং রুমের জানলার পর্দাগুলো, দুই সেট পর্দা, দুই সেট পর্দায় আমি ধুয়ে আয়রনে দিয়ে দিয়েছিলাম। তো এই পর্দাটা একদম পুরাতন ছিল, এতদিন এই পর্দাটাই ছিল। তো আজকে আমি আয়রন থেকে পর্দাগুলো নিয়ে আসছি, নিয়ে এসে লাগিয়ে নিচ্ছি। আর আমার এই পর্দাগুলো আয়রনে দিয়ে আমার অনেক বড় একটা বিপদ হয়ে গেছে। সেই বিপদ হলো এখান থেকে একটা পর্দা, যেহেতু ডাবল পার্টের পর্দা, একটা নেটের আর একটা একটু শার্টন টাইপের কাপড়ের। তো আমার যে নেটের পর্দাটা উপরে, এই পর্দাটা একেবারেই পুড়িয়ে ফেলছে। তো এই পর্দাটা তো আর লাগাতে পারলামই না, চারটা পর্দা আমার এই জানলাতে লাগে, তো এখন তিনটা পর্দাই আমি লাগিয়ে নিচ্ছি। কি বলবো বলেন, আমার মানে এত কষ্ট হয়েছে আমার পর্দাটা নষ্ট হওয়ার কারণে। তার মধ্যে আবার দোকানদার, মানে যেখানে আমি আয়রনে দিয়েছিলাম আয়রনের দোকানদার, উনি যে চালাকিটা করেছে, আসলে চালাকি বিষয়গুলো আমি একেবারেই নিতে পারি না। আমার কথা হলো যে তুমি উপরের নেট কাপড়টা পুড়িয়ে ফেলছো, সেটা তুমি স্বীকার করো যে আপনাদের ভাইয়া যখন এই পর্দাগুলো আনতে গিয়েছিল, আপনাদের ভাইয়ার সাথে স্বীকার করলেই হতো যে ভাই এই ভুলটা হয়ে গেছে, আমরা কিচ্ছু বলতাম না যে এটা আমার হাতেও নষ্ট হতে পারতো। সে কি করেছে, এই কাপড়টা কেটে নতুন করে মানে সেলাই করে আমার কাছে পাঠিয়ে দিয়েছে। যখন আমি পর্দাটা খুলে দেখলাম তখন আর পর্দা, এই নেট কাপড়টা আমার ভিতরের পর্দার সাথে তো ম্যাচ হচ্ছে না, মানে কম বেশি হয়ে গেছে। তখন তো আমি বুঝে গেছি যে আমার পর্দা তো এরকম ছিল না। সাথে সাথে দোকানে নিয়ে গেলাম, তখন উনি সরি বলল, কিন্তু আমার এত পরিমাণে রাগ হলো যে আপনি চালাকি কেন করলেন। তো যাই হোক, কী আর করার।
তো পর্দাগুলো লাগিয়ে এখন আমি যে ডাইনিংয়ের টেবিলের কাভারগুলো লাগিয়ে দিচ্ছি। জানি না আজকে আমি কিভাবে ভয়েস দিয়েছি, কিভাবে মানে আমার ভয়েসগুলো আপনাদের কাছে ভালো লাগছে কিনা বা কথাগুলো আপনাদের কাছে ভালো লাগছে কিনা, মানে খুব একটা টেনশন মাথায় নিয়ে আজকে আমি ভয়েস দিচ্ছি। এই ভিডিওটা ছিল কয়েকদিন আগের, আর আমি যে ভয়েস দিচ্ছি এখন কিন্তু সন্ধ্যায়। আমি এই মুহূর্তে ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড করব আপনাদের উদ্দেশ্যে। তো এই কারণে বলছি যে আমার ভয়েসটা অনেকটা জড়িয়ে আসছে, কারণ মেহমান অনেকটাই আমার মানে প্রেশারের মধ্যে আছি। সন্ধ্যার নাস্তাটা আমার বানাতে যেতে হবে, আমি দরজা বন্ধ করে ভয়েস দিচ্ছি। সব কিছু মিলে একটু এলোমেলো হয়ে যাচ্ছে। আর এই ভিডিওটা যখন আমি করেছিলাম তখন তো ছিল দিনের বেলা। তো ভিডিওর শেষ প্রান্তেই আমি চলে আসছি, রেডি হয়ে ছেলের খাবার নিতে স্কুলে চলে যাব। আর ভয়েসটা শেষ করে আমি চলে যাব রান্নাঘরে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।